বিচারপতি থাকাকালীন তিনি ভগবান, এখন তিনি শয়তান।
ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ।
একটা আইন এনেছেন, এর কোনো প্রয়োজন ছিল না।
গো ব্যাক স্লোগান শুনতে হলো প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বিচারপতি থাকাকালীন তাকে ভগবানের আসনে বসিয়েছিল এ বাংলার শিক্ষিত সমাজ এবং চাকুরি প্রার্থীরা। অবশেষে কিন্তু সেই শিক্ষিত সমাজ অর্থাৎ জুনিয়র ডাক্তাররা তারা গো ব্যাক স্লোগান দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে অর্ধশিক্ষিত বলা এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আনা বিলের বিরোধিতা করা, অর্থাৎ ধর্ষণ বিরোধী বিলের কোনো প্রয়োজন ছিল না, এমন মন্তব্য করার পরে যখন জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে পৌঁছলেন তৎকালীন তথা প্রাক্তন বিচারপতি বর্তমান বিজেপি সাংসদ Abhijeet Gangopadhyay, তাকে ঘিরে জুনিয়র ডাক্তাররা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। এবার তার সেই গ্রহণযোগ্যতা হারিয়েছেন তিনি। একসময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এ বাংলার শিক্ষিত সমাজ, যুব সমাজ তারা ভগবানের আসনেও বসিয়েছিলেন, কারণ তার যে একের পর এক দুর্নীতির বিরুদ্ধে রায় ছিল, সে রায়কে স্বাগত জানিয়েছিলেন বাংলার শিক্ষিত সমাজ, চাকুরি প্রার্থীরা। কিন্তু কিছুদিন পরেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের তারা বুঝে গেছে যে যে সমস্ত রায় ছিল সেগুলো বিজেপির দ্বারা পরিকল্পিতভাবে, অর্থাৎ একটি রাজনৈতিক দলের হয়ে তিনি রায় দিয়েছিলেন। ফলে অবশেষে তিনি বিজেপিতে যোগদান করেন এবং বিজেপি তাকে প্রার্থী করে লোকসভার। পরবর্তীতে তিনি লোকসভার একজন সাংসদ হিসেবেও নির্বাচিত হন। কিন্তু তার সেই যে গ্রহণযোগ্যতা, তিনি হয়তো ধরে নিয়েছিলেন তার গ্রহণযোগ্যতা এখনও আছে, কিন্তু তাকে ভাবতে হবে এ বাংলায় যুব সমাজ বা শিক্ষিত সমাজের কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো আর গ্রহণযোগ্যতা নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি অর্ধশিক্ষিত পণ্ডিত এবং ধর্ষণ বিরোধী আইন আনার কোনো প্রয়োজন ছিল না, এই মন্তব্য করছেন। তারপরে তিনি ধর্ণা মঞ্চে যখন, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে পৌঁছলেন, সেখানেই তাকে কিন্তু গো ব্যাক স্লোগান শুনতে হলো।
ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
কে আর নতুন করে কিছু করতে হবে না, তার উচিত নিজেই জেলে চলে যাওয়া। আপনি একজন অর্ধশিক্ষিত, একজন অর্ধ জ্ঞানী পণ্ডিত, আধা পণ্ডিত, ধর্ষণের বিরুদ্ধে একটা আইন এনেছেন, এর কোনো প্রয়োজন ছিল না।